আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আল্লাহ ও তার প্রিয় মুমিন বান্দাদের সাথে কারা প্রতারণা করে? আল্লাহ বলছেন সূরা বাকারার নয় নম্বর আয়াতে, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ ও ইমানদারদের সাথে প্রতারণা করার চেষ্টা করে, অথচ তারা নিজেকেই প্রতারণা করে, কিন্তু তারা তা উপলব্ধি করে না। এক গ্রামে ছিল এক যুবক, তার নাম হাসান। মুখে সে বলতো, আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি ভালো মুসলমান। কিন্তু যখন কেউ দেখতো না, সে মিথ্যা বলতো, হারাম খেত আর অন্যদের সাথে প্রতারণা করত। গ্রামের মানুষ তাকে ভালো জানতো, কিন্তু আসলে সে ছিল মুনাফিক, অর্থাৎ তার মুখে এক, কাজে আরেক। সে ভাবত মানুষকে ঠকিয়ে আল্লাহকেও ঠকিয়ে দেব। কিন্তু একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে হাসান। সে তখন বুঝতে পারে আল্লাহর কাছে তো সবাই প্রকাশ্য, সে যা করছিল তা আসলে নিজের সাথেই প্রতারণা। এই আয়াত এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন, যারা মুখে বলে আমি মুসলমান কিন্তু অন্তরে ঈমান নেই, তারা আল্লাহকে ফাঁকি দিতে চায়, কিন্তু আল্লাহ সর্বজ্ঞ। তারা আসলে নিজেদেরই ধোঁকা দেয়, যা তারা বুঝতেও পারে না। ভাই ও বোনেরা, আসুন আমরা মুনাফিকদের মতো না হয়ে আমাদের ভেতর ও বাহির এক করে তুলি। আল্লাহর কাছে প্রতারণা চলে না, তাই আমরা যেন আমল করি খাঁটি ঈমান নিয়ে, শুধু লোক দেখানোর জন্য না। আপনি যদি চান আপনার হৃদয়েও আসল ঈমান জেগে উঠুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আমিন। আর আমাদের চ্যানেল কোরআন তাফসির বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের হেফাজত করুন মুনাফিকদের স্বভাব থেকে, আমিন।